আজকে আমি বানাবো ডাঁসা আম মাখা। হো, তাই আমরা আমাদের বাড়ির কাছে একটা ছোটো আম পেড়ে নিলাম। তার আগে একটু মজা করলাম, সেটা স্লো মোশানে হেভি লাগলো কিন্তু। চলো এবার ধোবো গা। আমটা কিন্তু দেখতে হেভি। চলো এবার ধোয়া যাক। পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব আমটা, সেটাও স্লো মোশনে করলাম। দেখো ভালো করে ধুয়ে নেব আমটাকে। এবার ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে এবার ভালো করে ছিলে নেব। তাই চলে গেলাম ছেলার জন্য। চলো এবার আমটাকে ছেলা যাক। পরিষ্কার করে এবার আমটাকে ছিলে নিলাম। এবার খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব, যাতে একটা খোসা যেন বাদ না যায়। খোসাটা এবার এটাকে সুন্দর করে গ্রেট করে নেব। দেখো আমটা কিন্তু ডাঁসা আম। ছিলে ছিল ছিল গ্রেট করলাম। এবার আমি একটু লঙ্কা গুঁড়ো, নুন দিলাম ও একটু কাসুন্দি দিলাম আর একটু চিলি সস। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটাকে এবার খাবো। ওয়াও, দারুণ!